হুজুর উঠে গেলে কি কয়, তোর তো শিখে কয়া লাগবে। এই দেশের সুদ সুদ দেশ ভরে গেছে সুদের ঠেলায়, কিস্তি ব্যাংকের সুদ দিয়ে পুরো বাংলাদেশ ডুবে গেছে। হ্যাঁ, ধনী মানুষ করছে না বা আমার আল্লাহ দিলে জমা জমি আছে, আমি সুদে করে কিস্তিও লিই না, লোনও লিই না, যাক বা আল্লাহ বাঁচাছে, হজ করে যাচ্ছি, লোকে লোক করে থাকবো, যা হয় হবে। আচ্ছা এই লোকটা যদি এই কথা কয় ভুল, আশি বিঘা জমি করছে সুদ লিনি কিস্তি লিনি ভালো, তো তোমার জমির যে খাজনা দেওয়া লাগে, ওই কাছারির খাজনা দিলে ওই কাছারির ওই লাইফ বার করে খাতা বার করে করছে আপনার ছত্রিশ বছর হলে খাজনা বাকি, আগে সুদ হলো পঞ্চাশ হাজার আর খাজনা হলো বাষট্টি হাজার। তাহলে জমি আলা মরছে, কথা ঠিক কিনা? আবার কারেন্টের বিল বাকি পড়ছে, যা বিল বাকি পড়ছে ওই বিল নেয়, খালি সাত দিন গৌর হয়ে গেলে করছে বিলম্ব মাসুল সহ, ওটি আর সুদি আসলে করছে না। কি বুদ্ধি করছে পল্লী বিদ্যুৎ, বিলম্ব মাসুল সহ, যাতে সুদ বুঝতে না পারে। হ্যাঁ ভাই কতক্ষণ টাকা? হ্যাঁ আমারও দুই এক মাস বছরে বিল বাকি পড়ে, তাহলে আমাকেও সুদ দেওয়া লাগে, তাহলে আমি বাঁচিচ্ছি, ভেওয়ালা বাঁচলা, পীরেরও পীরেরও সুদের ওই পল্লী বিদ্যুতের বিল বাকি পড়ে। কেউ এই যে আমার গায়ে জুব্বা দেখিচ্ছেন, এই পায়ে দেওয়া, তাহলে অক্ষে বানাবে। বাপ যদি বেশি চাপ দেয় ওই বেটা, ওই বেটা লাভ দিয়ে কবে আব্বা এই বয়সে তুই ভালো হয়েছিল, তাহলে আরো বিপদ। ওই সেদিন জোর দিয়ে কিছু কয় না, যা হয় হবি, কথা ঠিক কিনা? আমাকে কাছে যা দোয়া চাই, হুজুর আমার বেটা নামাজ পড় না হুজুর, না দোয়া করবেন। কে তোর তুই চল্লিশ বিঘা জমি বাপক বেটাকে লিখে দিছু, তোর বেটার কাছে দোয়া তোরই কাছে আছে, তুই মানুষ আমার কাছে দোয়া নিয়ে তোর বেটা নামাজ পড়বে, তোর কোয়া লাগবে এই যে চল্লিশ বিঘা জমি দিছি তোকে, তুই যে নামাজ কাল থেকে না ধরিস একটা জমির আলু তুই যাবার পারবো না। আমার একটা বিটি আছে, লাতিন আছে, ওই লাতিন ওগুলি আসে গরিব মানুষের বেটা যায় আলিম হচ্ছে হাফেজ হচ্ছে, তারই সাথে বিয়ে দিয়ে দশ বিঘা জমি লিখে দেবো। ওই আমি মরার সময় কোরআন পড়বি, জানাজা করবি, দৈনিক শুক্রবার আমার কব্বর জিয়ারত করবি, তোর মতো বেটাকে আমার দরকার নেই। ইনকে একটা বক্তব্য যে বাপ দিল হয়নি, ওই সেই দিন বাপক করলে আব্বা দুটা পা ধরেছি, ভেও কাগজ দিস না আব্বা। এই কথা কয় ঠিক কিনা? আপনার বেটা যদি আপনার পক্ষে কথা না কয়, গায়ের মানুষ একটা বাপক মারিচ্ছে, বেটা খারাপ করছে, কে বা তোর আমার বাবার সাথে এগুলো করছ কে? আরে তুই লাগে তারে বাপক মারিচ্ছে, তুই করছিস এগুলো করে কে? ওই যদি বাপের সাক্ষাতে বাপক মারিচ্ছে, ওই সাক্ষাতে ওই যদি বাপের পক্ষ নিয়ে দাঁড়াতো, ওই গ্রামের মানুষ ওর বাপক মারতে পারতো না। ওই ওই থেকে দেখিচ্ছে আর বাপক গুতেচ্ছে। ওই বাপ যখন মারামারি বন্ধ হয়ে যায়, কবি কই বা তুই বদমাইশ রে, আমাকে তুই সাক্ষীতে মারলো, তুই একটা কথা বললু না। ওই বাপ কবি তোকে এক সম্পত্তি দেবো না, পড়ার বেটাক দেবো, তাই আমাকে আগালো হয়নি, তুই কি করলু কতক্ষণ না কে যাই আল্লাহর পক্ষ নিবে তাকে। এই যে এই ষোলো বছর পুলিশ দিয়ে আমাকে রোগ পিটেছে, পুলিশের চাকরি দিয়েছে খালি মানুষক পেটন দেওয়ার জন্যে। কিন্তু ইসলাম যদি বিজয় হয়, এদেশে গায়ে গায়ে দুটো করে পুলিশ থাকবে, মসজিদত কম্বল গাদ দিয়ে শুয়ে থাকবে ওরা। মুয়াজ্জিন আজান দিবি, দুইজন দুই দিক বাঁশি নিয়ে যাবি, বাঁশি ফুঁকে বার কবি কেন কে বাড়ির মধ্যে কথা শুনি কে বারে তুই এই কথা কয়। পুলিশের ভয়ে, সরকারের আইনের ভয়ে ওই মসজিদ বিলা দৌড়তে বাধ্য। সরকার নামাজ কায়েম করা লাগবে, কার কথা? সেই নামাজ আমরা নামাজের কথা দীর্ঘদিন হলো, আমার সাতচল্লিশ বছর হচ্ছে বক্তৃতার বয়স, বাপ বক্তৃতা করছে পায়জামা পাঞ্জাবি এই ফ্যাক্টরি ঢাকার, এই কমপক্ষে পাঁচশো কোটি টাকা লোন লেছে, সিসি লোন নিয়ে ঢাকার ফ্যাক্টরি করছে। আমার এই জুব্বা পাঞ্জাবির ভাগে পড়ছে বারো আনা সুদ, আর যার পাঞ্জাবি তার হচ্ছে ছয় আনা, আর যার শার্ট তার তিন আনা, যার গেঞ্জি তার দেড় আনা, আর যার খালি গাও তার সুদ নেই। এখন আমি যদি এটি খালি গায়ে আসি তাহলে আপনারা কবেন এই পাগল কোনটা নিয়ে হচ্ছে। আর বাংলাদেশে মাথার টুপি পাগড়ি তেরো হাত কাপড়, আবার জুব্বা বাইশ ফুটে, মানুষ কোথা আল্লাহওয়ালা লোক রে, যার গাঁত যত কাপড় বেশি তার তত সুদ বেশি। হ্যাঁ কতক্ষণ আপনি কি দিয়ে বাঁচবেন কোন? এই বাঁচার জন্য আল্লাহ কোরআন পাঠাচ্ছে, এই কোরআনে বাঁচার সব বক্তব্য আছে, আমি সেই কথাগুলি বলবো, শুনতে রাজি আছেন আপনারা? আসুন, আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আফতাব হোসেন সর্দার মাস্টার, সারতা ইটাপুকুর। আপনি মারহাবা, কি প্রাইমারি মাস্টার, বাহ, রিটায়ার্ড হোসেন, এখানে বাড়ি, বাহ মারহাবা। আল্লাহ মুরব্বী হায়া কমুল্লাহ দান করুক, বলুন Amin. শহর সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান সর্দার, সারতা ইটাপুকুর, আল্লাহ ওনাকেও দীর্ঘজীবী করুক, আল্লাহ জোরে কোন Amin. এই আব্দুল মান্নানকে আসেনি?
আপাতত নেই, কিন্তু উনি হজে যাবে এবারে, একটু দোয়া করবেন।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে হজ করার জন্য সুস্থতা দান করুক, বলুন Amin. স্থানীয় ওলামায়ে কেরামগণ, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান মাওলানা মোহাম্মদ শাহ ওয়ালিউল্লাহ সিদ্দিকী সাহেব, খতিব, ট্রাক টার্মিনাল জামে মসজিদ নওগাঁ। আল্লাহ ভাইজানকে তার সুন্দর এত কণ্ঠ, সেই কণ্ঠ তাই না ওই হুজুরের, আমি আসি শুনি বাবু কি কণ্ঠ বারে, যা দুমাখা কণ্ঠ। আল্লাহ ওনার কণ্ঠে আরো মধু দিক জোরে কন Amin. আজকের মাহফিলের সম্মানিত ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ মাদ্রাসার শিক্ষক ছাত্র প্রাইমারি হাই স্কুল কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলে প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি আপনাদেরকে যে কথাগুলি বলতে চাচ্ছি সেই কথাটা কার? আল্লাহ আর রসুলের। আল্লাহ রসুলের কথা ছাড়া এই পৃথিবীতে শান্তি কায়েম হবে না। এখানে যতগুলো মুরব্বী আছেন, কারু কারু বাড়ির দুটা তিনটা করে বেটা আছে না নেই? তারা কি সব নামাজে? হ্যাঁ, নামাজি না। বাপ নামাজ পড়ে তাও বেটা নামাজ পড়েনি। আর যার বাপ নামাজ পড়ে না তার বেটার কি অবস্থা কন? তাহলে এই যে যতগুলো পিতার সন্তানেরা বেনামাজি, এরা এদেরকে নামাজি বানানোর দায়িত্ব কার? বাপই তো পড়ে না, তাহলে ওকে বানাবে? বাপ যদি বেশি চাপ দেয় ওই বেটা, ওই বেটা লাভ দিয়ে কবে আব্বা এই বয়সে তুই ভালো হয়েছিল, তাহলে আরো বিপদ। ওই সেদিন জোর দিয়ে কিছু কয় না, যা হয় হবি, কথা ঠিক কিনা? আমাকে কাছে যা দোয়া চাই, হুজুর আমার বেটা নামাজ পড়ে না, হুজুর না দোয়া করবেন। কে তোর তুই চল্লিশ বিঘে জমি বাপক বেটাকে লিখে দিছু, তোর বেটার কাছে দোয়া তোরই কাছে আছে, তুই মানুষ আমার কাছে দোয়া লিয়ে তোর বেটা নামাজ পড়বে, তোর কোয়া লাগবে এই যে চল্লিশ বিঘে জমি দিছি তোকে, তুই যে নামাজ কাল থেকে না ধরিস একটা জমির আলো তুই যাবার পারবো না। আমার একটা বিটি আছে, লাতিন আছে, ওই লাতিন ওগুলি আসিয়া গরিব মানুষের বেটা যায় আলিম হচ্ছে হাফেজ হচ্ছে, তারই সাথে বিয়ে দিয়া দশ বিঘা জমি লিখে দেবো। ওই আমি মরার সময় কোরআন পড়বি, জানাজা করবি, দৈনিক শুক্রবার আমার কব্বর জিয়ারত করবি, তোর মতো বেটাকে আমার দরকার নেই। ইনকে একটা বক্তব্য যে বাপ দিল হয়নি, ওই সেই দিন বাপক করলে আব্বা দুটা পা ধরেছি, ভেঙে কাগজ দিস না আব্বা। এই কথা কয়, দোয়া আছে বাপের কাছে, ওই গাড়ি কিনে দিয়েছে, পালসার ট্রাক কিনে দিয়েছে, টিলার কিনে দিয়েছে, দোকান বাসা বাড়ি সব করে দিয়েছে, কিন্তু বেটাক জোর দিয়ে খবর পারিচ্ছে না, এই নামাজ পড়ছ না কে? মানে কখন কোয়া লাগলো নি, সাত বছর বয়সত কোয়া লাগলো নি, কিন্তু এখন এসে বিয়ের লিসত করছে, এই নামাজ পড়ছো না কে, ফাজলাম করছো, করছে আব্বা তুই ইনকার সময় ভালো আছিলু কতক্ষণ। তাহলে এদেরকে নামাজি বানানোর দায়িত্ব বাবার নাই, তবলিগের নাই, জামাতের নাই, পীরের নাই, বক্তার নাই, ইমামের নাই। এদেরকে নামাজ কে নামাজি বানাবে এই দায়িত্ব আল্লাহ কোরআনে যাকে দিয়েছে সেই ব্যক্তি নামাজ কায়েম করতে পারবে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আবার আল্লাহ বলছেন, এ হুজুরা হুজুরা এখানে আসেন, আপনারা বসেন, উঠান আইলে বক্তৃতা আপনাকে শোনা লাগবে তো, খালি তো বাইরে টাইরে ঘুরছেন কেসব, আসেন বসেন। ও খয়েরি হুজুর কোনটি গেল? আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি যদি জমিনের কর্তৃত্ব হাতে পাও, আমার আল্লাহ বলেছেন তুমি চারটা আইন চালু করবা। এক নম্বর নামাজ কায়েম করবে, দুই নম্বর যাকাত আদায় করবে, তিন নম্বর ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ করবে। এই চারটি কাজ তোমরা যদি করতে পারো, এটা কোনো আমার মুখের কথা নয়, কোরআনের কথা। এটা আমার মুখের কথা নয়, এটা আল্লাহর কোরআনের কথা। কথা ঠিক কিনা? আল্লাহ বললেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমি আল্লাহ আমার পক্ষ থেকে সরকারের প্রতি সবচেয়ে বড় ধরনের একটা আদেশ দিয়ে দিলাম। আল্লাহ সরকারকে বললেন তোমাকে নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, তোমাকে ন্যায়ের আইন কায়েম করতে হবে, অন্যায় বারণ করতে হবে। এই চারটা কাজ যদি সরকার বাংলাদেশে করত, আমার দেশে জান্নাতি পরিবেশ একশো বছর আগে কায়েম হয়ে যেত। সরকারের কাম হলো নামাজ করা, নামাজ কায়েম করা। কিন্তু এই এতদিন চুয়ান্ন বছরে কমপক্ষে সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে কেউ কি হিন্দু আছিল? ওর কে মানা করছে নামাজ কায়েম করিসনি? তুই নামাজ কায়েম করলু না কে? এটা ইমানদারক দায়িত্ব দিচ্ছে কে? তো ওরাই সরকারি হুকুম মানে না, সাধারণ মানুষ হুকুম মানবি? এই কথা যখন আমরা কই তখন কয় তোরা রাজাকার জঙ্গি, আর ধনী মানুষ ধনী ধনী মানুষ ওরকম তালবাজি দেয়, এরকম ধর তোরা। কুল্লু গরিব মানুষ ধরে ধরে জেলে তুলিছে, আর ধনী করে গাঁত হাতে দেয়নি। ধনী মানুষ তো সরকার বদলিলি উনি আবার ওর কেড়ে হয়ে যায়। কি ক্যাপাসিটি ওর কেড়ে? হ্যাঁ কথা কর, যাই সরকার হয় ওর পাঁচ মিনিট লাগে না ঘুরতে। আমাদের ইউনিয়নের একটা হাজিয়া ছিল, চার দলের চার জামা বানিয়ে থুছিল, যাই যখন ক্ষমতা যায় ওই ওই জামা কাপড় ওরকে আগে করে, ও কেউ ধরতে পারে না।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহানু লাহু আবিদুন। সূরা বাকারা আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ আমার রঙে রঞ্জিত হও, আমার রং হলো সেরা রং, আর যারা আমার আবেদ বান্দা তারা শুধু আমারই রং ধারণ করে। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর আবেদ হতে গেলে, আল্লাহর খাঁটি বান্দা হতে গেলে আল্লাহর রং ধরতে হবে। আল্লাহর রং যদি আপনি ধরেন, মানে কি আল্লাহর পক্ষ যদি নেন, দুনিয়ার কেউ আপনাকে বিশ্বাস করবে না। কবিতা না ওর কাছে ভোট চা লাভ নাই, ওই অমুকের লোক। কথা কন, এই সিবগাত আল্লাহি ওমান আহসানু মিনাল্লাহি সিবগাতান, তুমি আমার রঙে রঞ্জিত হও, আর আমার রঙ হলো সেরা রং। যে ব্যক্তি আল্লাহর পক্ষ নিবে, এটাই হলো জান্নাতে যাওয়ার মোক্ষম সুযোগ। ধরে বলুন ঠিক কিনা? আল্লাহর পক্ষ না নিলে আল্লাহ জান্নাত দিবে না, কথা ঠিক কিনা? আপনার বেটা যদি আপনার পক্ষে কথা না কয়, গায়ের মানুষ এসে বাপক মারিচ্ছে, বেটা খারাপ করছে, কে বা তোরা আমার বাবার সাথে এগুলো করছ কে? আরে তুই লাগে তারে বাপক মারিচ্ছে, তুই করছিস এগুলো করে কে? উই যদি বাপের সাক্ষাতে বাপক মারিচ্ছে, ওরই সাক্ষাতে উই যদি বাপের পক্ষ নিয়ে দাঁড়াতো, ওই গ্রামের মানুষ ওর বাপক মারতে পারতো না। উই ওই থেকে দেখিচ্ছে আর বাপক গুতেচ্ছে। ওই বাপ যখন মারামারি বন্ধ হয়ে যায়, কবি কই বা তুই বদমাইশ রে, আমাকে তুই সাক্ষাতে মারলো, তুই একটা কথা কলু না। ওই বাপ কবি তোকে এক সম্পত্তি দেবো না, পড়ার বেটাক দেবো, তাই আমাকে আগে হয়নি, তুই কি করলু কতক্ষণ না কে? যাই আল্লাহর পক্ষ নিবে তাকে আল্লাহ মাফ করে দেবে। তাহলে পক্ষ নেওয়া হলো জরুরি, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনুল কারিমে আল্লাহ বলছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ বলেছেন, রমজান মাসে কোরআন নাজিল করেছি, উদ্দেশ্য দুইটি। এক নম্বর হলো মানুষ শুধু হেদায়েত হবে, মানুষ শুধু আল্লাহর পথে থাকবে, রসুলের পথে থাকবে। আল্লাহর পথ রসুলের পথ ছাড়া কাউরও পথে থাকবে না। এই জন্য কোরআন নাজিল করেছেন দেড় হাজার বছর আগে। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, সারা পৃথিবীতে দুইশো আঠাশটা রাষ্ট্রের ভেতরে আটশো চল্লিশ কোটি মানুষ বসবাস করে। বর্তমানে মাত্র একশো চল্লিশ কোটি মানুষ ইমানের পক্ষে, আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে। কিন্তু তারই ভিতরে পঁচাত্তর পার্সেন্ট লোক নামাজ আদায় করে না।
আর বাদ বাকি মোট মানুষ আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। দেড় হাজার বছর আগে কোরআন আসলো মানুষ হেদায়েত করার জন্য, অথচ মানুষ হেদায়েত হলো না। মাত্র একশো চল্লিশ কোটি মানুষের ভেতরে মাত্র পঁচাত্তর পার্সেন্ট লোক বেনামাজি, আর বাদ বাকি কিচ্ছু নাই। পঁচিশ পার্সেন্ট নামাজি। আপনাদের শুক্রবারে নামাজ পড়েন না ভাই জুম্মার? ষোলো আনা মুসল্লির ভেতরে দশ আনা মুসল্লি খালি শুক্রবারে নামাজ পড়ে, আর হলো চার আনা মুসল্লি মাগরিব পরে আর জোহর পরে। ফজরের সময় চেতন পায় না, আসরের সময় কাজের টাইম পায় না, আর এসার সময় পাও ধয় না। মাত্র টু পার্সেন্ট লোক নামাজ পড়ে। তারই তাহলে এগুলো করে কি আমাকে জান্নাত পাওয়া যাবে ভাই? তাহলে এই নামাজ কায়েম করার দায়িত্ব আল্লাহ সরকার দিয়েছে। সরকার যদি আইন করে, আজ থেকে বাংলাদেশে নামাজকে আইনের মাধ্যমে ফরজ করা হলো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে ইমাম আর মুয়াজ্জিনক দায়িত্ব দেওয়া হলো। যারা যারা ওই মহল্লাত বেনামাজি আছে, সকাল আটটার মধ্যে এই বেনামাজির তালিকা মহাদেবপুর থানার ওসির কাছে আপনারা দিয়ে দিবেন। ফজরে আজান দেওয়া লাগবে না। সাড়ে তিনটের সময় বেনামাজির বউ, বেনামাজির বাপ মাও এরা ডাকিয়ে তুলে কবি, বাবা তোর কি হাজত খাটার ইচ্ছা আছে? তুই কয় টাকা জরিমানা? ফেতরা পরিমাণ মানে কি সত্তর টাকা যদি প্রতি ওয়াক্তে হয়, বেতের ধরে ছয় ওয়াক্ত চারশো বিশ টাকা জরিমানা, আর ছয় ওয়াক্তের জন্য পনেরো ঘন্টা হাজত। তুমি যদি চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা হাজত খাটতে পারো, চারশো বিশ টাকা ডেলি জরিমানা দেওয়ার পারো, তুমি শুয়ে থাকো। আর যদি তা না পারো তাহলে অজু করে মুয়াজ্জিন ডাকিলে তুমি মসজিদত যাও। এই যে এই ষোলো বছর পুলিশ দিয়ে আমাকে রোগ পিটেছে, পুলিশের চাকরি দিয়েছে খালি মানুষক পেটন দেওয়ার জন্যে। কিন্তু ইসলাম যদি বিজয় হয়, এদেশে গায়ে গায়ে দুটো করে পুলিশ থাকবে, মসজিদত কম্বল গাদ দিয়ে শুয়ে থাকবে ওরা। মুয়াজ্জিন আজান দিবি, দুইজন দুই দিক বাঁশি লিয়ে যাবি, বাঁশি ফুঁকে বার কবি, কেন কে বাড়ির মধ্যে কথা শুনি কে বারে তুই এই কথা কয়। পুলিশের ভয়ে, সরকারের আইনের ভয়ে ওই মসজিদ বিলা দৌড়তে বাধ্য। সরকার নামাজ কায়েম করা লাগবে, কার কথা? সেই নামাজ আমরা নামাজের কথা দীর্ঘদিন হলো, আমার সাতচল্লিশ বছর হচ্ছে বক্তৃতার বয়স, বাপ বক্তৃতা করছে একশো তিন বছর বয়সে মারা গেছে, বাপও করছে কমপক্ষে আশি বছর বক্তৃতা কো, তারপরে কি হচ্ছে সমাজে নামাজের তুলনায় বেনামাজি। যে মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, ওনার আজান শুনে গায়ের ছয় আনা মানুষ জুম্মাত আসে, অথচ ওনার একটা বেটা জুম্মাত যায় না। তাহলে কি লাভ হলো? কি লাভ হলো? আজান দিয়া বক্তৃতা দিয়ে হাত ধরে পাও ধরে নামাজ কায়েম হবে না, নামাজ কায়েম হবে সরকারের আইনে। কার কথা?
আমার ভাইয়েরা, যদি নামাজি হয় আপনার একটা সন্তান, এই নামাজি সন্তান বাবার কবরের পাশে গিয়া যদি একবার সূরা ফাতিহা, তিনবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, নবীজি বলেছেন তিনবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস দুনিয়ার কোন ইমানদার যদি তেলাওয়াত করে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই মানুষের আমলনামায় তিরিশ পারা কোরআনের সওয়াব দিয়ে দেয়। নবীজি বলেছেন এমন নেককার সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়া হাত তুলে দোয়া করে, রব্বির হামুহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, আমার রসুল বলেছেন ওই সন্তানের একটা দোয়ার বরকতে আল্লাহ তাআলা ওই পিতামাতার কবরের আযাব চল্লিশ দিনের জন্য মাফ করে দেয়। তাহলে বেটা ভাস্তা নামাজি হলে লাভ না লস? তাহলে এই নামাজি বানানোর জন্যে আমাকে যে সরকার নামাজ কায়েম করবি এই সরকার বানাতে হবে। এখন আপনি যদি সেই সরকার না বানিয়ে তালবাজি মারেন, সে কথাও খুতবার প্রতি শুক্রবার আপনারা শুনতেছেন, প্রতি শুক্রবারে ইমামরা এই খুতবা পড়ে। দেখবেন আপনারা আগামী শুক্রবার স্ট্রিক্টলি শুনবেন, ওই খুতবাতুল হাকামে আছে, ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার রসুলের হাদিস এত বড় জটিল হাদিস, খুতবাতে তেলাওয়াত করে আমাদের শ্রদ্ধাভাজন ইমাম সাহেবরা, আমরা তেলাওয়াত করি। আমার নবী বলেছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। এই ন্যায়পরায়ণ শাসক কোরআনের শাসন ছাড়া ন্যায়পরায়ণ শাসক কোনোদিন জমিনে কায়েম হবে না। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, আমার রাসূল বলেছেন সে যেন আল্লাহর বিরোধিতা করলো। ন্যায়পরায়ণ শাসক কায়েম করবার চালি হাজার হাজার মানুষ বিরোধিতা করে, কিন্তু এইবার এসে বিরোধিতা মেলা কমে গেছে।